আসসালামু আলাইকুম, রেসিপিস বাই রিনিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি স্পেশাল মাংস রান্নার রেসিপি দেখার জন্য। এই মাংসটা সাধারণত বড় পাতিলে রান্না করা হয়। ধরুন কুরবানির পরে বাসায় যখন ফ্রেশ ফ্রেশ মাংস আসে, অথবা বিয়ে বাড়ি অথবা অনুষ্ঠানে বাবুর্চিরা যখন ডেক ভরে রান্না করে, তখন ঠিক এই রেসিপিতেই রান্না করে। তো আমি আজকে ডেক ভরে মাংস নিইনি, আমার মাংসের পরিমাণ কম। এখানে আমি তিন কেজি মাংস রান্না করব সেম রেসিপিতে। তো এখানে আমি তিন কেজি মাংস পরিষ্কার করে বারবার ওয়াশ করে ধুয়ে নিয়েছি। এখানে এক্সট্রা কোনো পানি নাই, আমি শুকনো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে হাড় সহ আমি হাড় চর্বি সহ তিন কেজি মাংস নিয়েছি। এবার আমি রান্নায় যাব। রান্নার জন্য এখানে আমি বড় একটা ডেক নিয়েছি, সসপ্যান। তো সবগুলো মাংস আমি সসপ্যানে নিয়ে নেব। আমার মাংসগুলো একেবারে শুকনো, ঝরঝরে, কোনো রকম পানি নেই। তো সসপ্যানের মধ্যে মাংসগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে আমি আদা রসুনের পেস্ট ইউজ করব। তিন কেজি মাংসের জন্য আমি এখানে উঁচু করে তিন চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। আদা রসুন পেস্ট এখানে আমার সিক্সটি ফোরটি মিক্সড করা, সিক্সটি পার্সেন্ট আদা, ফোরটি পার্সেন্ট রসুন। এই রেসিপিতে আদা রসুন পেস্ট করা। আমি এক বাটি পেঁয়াজ দিলাম। আর এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর বাংলা বাদাম মিক্সড করে পেস্ট পেস্ট করা আমি দুই চামচ দিয়ে দিলাম। আর এখানে সবগুলো মশলা আমি পরিমাণ মতো তুলে নিয়েছি। এখানে শুকনো মরিচের গুঁড়া তিন চামচ উঁচু করে, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া দুই চামচ উঁচু করে, চারটে শুকনো মরিচ, কয়েকটা দালচিনি, কয়েকটা সাদা এলাচ, একটা বড় কালো এলাচ, কয়েকটা সাদা কালো গোলমরিচ আর কয়েকটা লং আর পেঁয়াজের বেরেস্তা নিয়েছি এখানে আমি এক বাটি। আর গরম মশলা গুঁড়া নিয়েছি দুই চামচ উঁচু করে। এটা একটা স্পেশাল গরম মশলা। গরম মশলার এই রেস গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর সরিষার তেল দিয়ে আমি মেখে এটা ম্যারিনেট করে রাখবো। স্পেশালি গরম মশলাতে অনেক কিছু অ্যাড করা আছে, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে এই গরম মশলাটা তৈরি করা। যাই হোক, মশলার সাথে আমি ভালো করে মাংসটা মেখে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, ভালো করে মশলাটা মাংসের সাথে মেখে নিতে হবে। তো আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। ফিরবো তিরিশ মিনিট পর।
আমি ফিরছি তিরিশ মিনিট পর। মাংসের তুলনায় আমার পেঁয়াজের পরিমাণ কম মনে হয়েছিল, তাই আমি আরও একটু পেঁয়াজ অ্যাড করেছি। আর একবার এটা আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এরপর মাংসের সাথে মিশিয়ে নেব। আর আমি চুলাটা অন করে রান্না শুরু করে দেব। তো দশ মিনিট রান্নার পর আমি ফিরলাম। মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। মিডিয়াম হিটে রান্না করলে মাংস থেকে অনেক পরিমাণ পানি বের হয়, যেটা দিয়ে ফোরটি ফিফটি পারসেন্ট মাংস সেদ্ধ হয়ে যায় এবং মাংসের স্বাদটা অনেক ভালো হয়। তো এভাবে ঢেকে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নেব। মাংসের পানিতে মাংস একটু সিদ্ধ করার চেষ্টা করব। আর এ পর্যায়ে আমার পানি দেওয়া দরকার, তো এখানে আমি ফুটানো পানি ইউজ করব। মাংসে ফুটানো পানি ইউজ করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর কি। এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, ফুটানো পানি ইউজ করলে ভালো। তো পানির সাথে মাংস আমি আর একবার নেড়ে চেড়ে ঢেকে রান্না করব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো আমি আবার ঢেকে দিলাম, আবার ফিরবো বিশ থেকে পঁচিশ মিনিটের পর। তো আমার মাংসের গ্রেভিটা পছন্দ মতো এসছে। আমি লবণ চেক করেছি, লবণ একটু কম মনে হয়েছিল। আর এই পর্যায়ে আমি দুই চামচ ঘি অ্যাড করছি। লাস্ট পর্যায়ে ঘি অ্যাড করলে ফ্লেভার আর স্বাদের অনেক পরিবর্তন হয় আর কি। তো আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে স্কিপ করতে পারেন। আমার মাংস শেষের মধ্যে ঘিটা আমি মাংসের সাথে একটু মিশিয়ে নেব। আর এ পর্যায়ে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে ঢাকনাটা দিয়ে দমে রেখে দেবো পাঁচ মিনিট। আমার মাংসটা রান্না কমপ্লিট। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।